Hello friend, welcome to my channel. কিডনিতে সমস্যা আজকাল প্রায় লেগেই থাকে। তো কোন কোন বদভ্যাস কিডনির ক্ষতি করে আজকে সে বিষয়ে আলোচনা করব। এই সমস্ত বদভ্যাসগুলো যদি আপনারা কন্ট্রোল করেন তাহলে কিডনির স্বাস্থ্য ভালো থাকবে। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। কিডনির সমস্যা এখন প্রায় হয়ে থাকে। তো পর্যাপ্ত পরিমাণে যদি আপনারা শরীরচর্চা বা এক্সারসাইজ না করেন তাহলে কিন্তু কিডনির কার্যকারিতা হ্রাস পায়। এরপর হচ্ছে অতিরিক্ত পেন কিলার, অর্থাৎ আপনারা যদি পেন কিলার বেশি পরিমাণে খান তাহলে কিন্তু কিডনির মারাত্মক ক্ষতি হয়। প্রোটিন, অতিরিক্ত প্রোটিন খাওয়া কিন্তু কিডনির জন্য ক্ষতিকর। তাই পর্যাপ্ত পরিমাণে প্রোটিন খাবেন, কিন্তু বেশি প্রোটিন খেতে গেলে কিডনির ক্ষতি হবে। অনিদ্রা বা সময় না ঘুমালে কিন্তু কিডনির ক্ষতি হয়। দিনের পর দিন আপনারা ঘুম সময় নষ্ট হচ্ছে, ঘুম হচ্ছে না, তো সেই অনিদ্রা কিন্তু কিডনির ক্ষতির কারণ হতে পারে। জল পান কম করলে, অর্থাৎ যদি আপনারা জল কম খান তাহলে কিন্তু কিডনিতে পাথর হতে পারে। এছাড়াও প্রসেসড খাবার বা ফাস্ট ফুড বা যে প্যাকেটজাত খাবার সেগুলো কিন্তু কিডনির জন্য ভালো নয়। শুধু তাই নয়, বেশি লবণ খেলেও কিন্তু কিডনিতে ক্ষতি হয়। মদ্যপান বা অ্যালকোহলের অভ্যাস কিন্তু কিডনির ক্ষতি করে। বেশি মিষ্টি খেলে যেমন সুগার বাড়ে, তেমনি কিডনিরও ক্ষতি হয়। তো আজকে জানলেন যে কোন কোন বদভ্যাস কিডনির ক্ষতি করে। তো এইগুলো যদি আপনারা কন্ট্রোল করেন তাহলে কিডনির স্বাস্থ্য ভালো থাকবে এবং কিডনির রোগ থেকে রেহাই পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেলে যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও থেকে লাইক করবেন। Thank you for watching.